Touching the summer rain, hot.
বিয়ের পর প্রথমবার জনসমক্ষে আসলেন পপ তারকা সেলেনা গোমেজ এবং মিউজিক প্রযোজক বেনি ব্ল্যাঙ্কো। সদ্য বিবাহিত এই দম্পতি আঠারো অক্টোবর লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত পঞ্চম বার্ষিক অ্যাকাডেমি মিউজিয়াম গালাতে প্রথমবার রেড কার্পেটে হাঁটেন। এই বিশেষ দিনে দম্পতির পোশাকের উপর ছিল ভক্তদের বিশেষ নজর। তেত্রিশ বছর বয়সী সেলেনা পরেছিলেন custom made Giorgio Armani Prive gown. গলার কাছে গাউনটিতে স্ফটিকের কারুকাজ ছিল, যাতে তাকে আরও আলোকোজ্জ্বল দেখাচ্ছিল। এর সঙ্গে পরেছিলেন সিলভার ক্রিস্টাল ড্যাংলি ইয়ারিং এবং কাঁধে একটি কালো ব্লেজার। বেনি ব্ল্যাঙ্কো বেছে নিয়েছিলেন কালো ভেলভেট স্যুটের সঙ্গে নীল বাটন আপ সিল্ক শার্ট, যা তার লুকে এনে দিয়েছিল পরিপূর্ণতা। যদিও এটি তাদের বিবাহিত দম্পতি হিসেবে প্রথম জনসমক্ষে আসা, কিন্তু বিয়ের পর থেকেই তারা সোশ্যাল মিডিয়ায় একে অপরের সঙ্গে কাটানো মুহূর্তের ছবি শেয়ার করে ভক্তদের আনন্দিত করছেন। সম্প্রতি সেলেনা একটি নোটও শেয়ার করেছেন, যেখানে বেনি লিখেছেন, আমি জানি আমি একটু বেশি আবেগপ্রবণ হচ্ছি, কিন্তু তোমাকে ছাড়া একটি দিনও আমার কাছে অনন্তকাল মনে হয়। তুমি যখন ফিরবে আমি চেয়েছিলাম যেন মনে হয় তুমি বাড়ি ফিরেছ। আমি তোমাকে ভালোবাসি।